কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক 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 ভালো আছো। আমিও ভালো আছি। আর ভিডিওটি পুরোটাই দেখবেন। আমি একজন ছোট কৃষক, আগেও দেখেছেন। আর মাঠটা আমি আগেও দেখেছিলাম, মাঠটা কেমন ছিল আর কেমন সবুজে ভরে গেছে, তাই না? মনে হচ্ছে সবুজ চাদরে মুড়ে দিয়েছে, সবুজ চাদর পেতে আছে একদম, না তাই না? কত সুন্দর দৃশ্য লাগছে। তো ভিডিওটা পুরোটা দেখবেন। আমি মাঠে সার দিতে এসেছি। মিনিকেট ধান আমি আগেও বলেছিলাম, মিনিকেট ধান রোপণ করেছি। তো আজকে 21 দিন হয়ে গেছে, 21 দিনের মধ্যে সার দিতে হবে। কাজে গিয়েছিলাম, লেট হয়ে গেছে, তাই দুদিন লেট হয়ে গেছে। তো আজকে সার দেবো। তো চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না প্লিজ। আর লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সাপোর্ট করবেন। ওকে, তো চলুন দেখা যাক। বন্ধুরা, আলা আলা যাচ্ছি সার নিয়ে। দেখেছেন, আমি একদিন বলেছিলাম বা দেখিয়েছিলাম মাঠটা পুরো কেমন হয়েছিল। আজ সবুজ পুরো মাঠটা, দেখুন পুরো মাঠটা সবুজে ভরে গেছে। চারিদিক মনে হচ্ছে সবুজ একটা গ্রাউন্ড, সবুজ চাদর মুড়ে বসে আছে, তাই না? চলো, একেই বলে সোনার বাংলা। আর দুদিন পর এটা সোনা হয়ে যাবে মাঠটা। ধানগুলো যখন পেকে যাবে তখন মনে হবে শুধু সোনা, ওপরে সোনা। সেই জমিতে বন্ধু, যে জমিতে আমি মই দিয়েছিলাম একদিন, দেখিয়েছিলাম ভিডিও যারা দেখেছো, এই তো এই জমিটা। সূর্যটা কেমন লাগছে দেখুন, সূর্যটা। ও এই যে আমাদের জমি। আর এটা সার 10-26 আর ইউরিয়া মিক্সিং। তো চলো দিতে লাগি এবার।
তো এবার নেমে পড়ি জমিতে, সার দিয়ে দিই। জমিটাই অনেকটা পায়ের পাতা, মানে অনেকটাই কাদা আর জল, আবার ধানও হাঁটু বড় বড় হয়ে গেছে। তো ভালো করে খেয়াল রাখতে হবে যেন ধানে পা না পড়ে যায়, সেইভাবে সারগুলো আস্তে আস্তে ছড়াতে হবে, আস্তে আস্তে ছড়াতে হবে। প্রায় মিনিট 20 সময় লেগে যাবে এই জমিটায় সারগুলো ছড়াতে। আর সুন্দর করে ছড়াতে হবে যেন কোথায় বেশি না পড়ে যায়, কোথায় কম না পড়ে যায়, এটা সবসময় মাথায় রাখতে হবে। তো অনেকে তো দাঁড়ি দিয়ে ওজন করে, কিন্তু আমাদের দাঁড়ি নেই, হাতেই আমাদের আন্দাজ করতে হবে, হাত দিয়েই এক মুঠো এক মুঠো করে নিয়ে যেন গোটা জমিটা সুন্দর করে হয়। কোথায় বেশি পড়ে গেলে সেই জায়গাটা ধান পাতিয়ে যাবে, মানে এত জোর পেয়ে যাবে ধান পাতিয়ে যাবে। আর কোথায় কম পড়ে গেলে সেই জায়গাটা ধান গাছ বড়ই হবে না, তো দু রকম ধান হয়ে যাবে। সেই জন্য সুন্দর করে ছড়াতে হবে। আবার বেশি পড়ে গেলে, একদম বেশি পড়ে গেলে কী হবে জানো, মানে সেখানে গাছগুলো একবারে পাতিয়ে যাবে, খুব জোর হয়ে যাবে, ধান হবে না ভালো, তুঁস হয়ে যাবে, মানে আগড়ার টান বেশি হয়ে যাবে। সেই জন্য সুন্দর করে আস্তে আস্তে ছড়াতে হবে, পাই ধরে। পাই বলতে মানে 6 ফুট 5 ফুট গ্যাপ করে সেদিকে যেতে হবে, সেটাকে আমরা পাই বলি। তো সার ছড়ানো হয়ে গেল, আর এক মুঠো আছে, এক মুঠো ছড়িয়ে দিই, হয়ে গেল। ধুয়ে নিলাম গামলা। এবার গামলাটা ধুয়ে নিয়ে জলেই, নিজের জমির জলেই ধুয়ে নিতে হবে অল্প করে, খুব ভালো করে না হলেও, কারণ যে সারটা গায়ে লেগে থাকবে সেই সারটা ধুয়ে পড়ে যাবে একদম। তো সার দেওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
তো সার দেওয়া কমপ্লিট করে দিয়েছি। এবার এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা লাঠি আর এটা হচ্ছে একটা ন্যাংড়া। তো এটা দিয়ে আমরা নিশানা দিয়ে যাব। অনেকজন নিশানা দিয়ে যায়, যেমন রাস্তা দিয়ে যেতে গেলে কি করে, রাস্তা দিয়ে যেতে গেলে যে মানে সিগন্যাল দিয়ে দেয়, নিশানা যে সিগন্যাল মেনে চলছে। তো এটা মানে আমাদের এটা জমিতে দেওয়ার কারণ হচ্ছে, মানে আজকে সার দিলাম, যদি জমির জল কেউ কেটে নেয় তার জন্য এটা দিয়ে দেবো। তো এটা দিলে বুঝতে পারবে যে এটা জমির জল এখন দুদিন কাটা যাবে না, তো সেই জন্য আমরা এটা দিয়ে দেবো। তো এটা একদম যেখানে জলটা কাটে সেই ছিয়ার মুখে দেবো আমরা। চলুন দেখি। তো এই আলটার একটা ছিয়া আছে, সেই ছিয়ার মুখে দেবো আমরা। এই জায়গাটাতে দেয়া আছে একটা ডাল পুঁতে দিয়ে আছে, এই ডালটা দেওয়া আছে। তো এবার আমি এটা দিয়ে দেবো। সেটা আমি ভালো করে বেঁধে নিই, হ্যাঁ। তো এটা এইভাবে বেঁধে নিলাম এবং এখানে এইভাবে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন? এটার কারণ হচ্ছে এই যে শেয়ার বাঁধ, এখানে সব জল কাটে, এখানে জল কাটে। তো এটা দিয়ে দিলে কী হবে, দুদিন এখন জল কাটবে না, তো সারটা আমার জমিতেই থেকে যাবে, সেই জন্য এই নিশানাটা দেওয়া। তো বন্ধুরা সার দেওয়া হয়ে গেল, বস্তা গামলা খালি। লেট হয়ে গেল অনেক, প্রায় সন্ধে হয়ে এসছে, 5:30 বেজে গেছে। কাজে থেকে এসে সার দিয়েছি, তাই লেট হয়ে গেল অনেক। তো সার দিয়া দেখলেন, কৃষক বন্ধুকে অবশ্যই সাপোর্ট করবেন প্লিজ। আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। অনেক বড় বড় ইউটিউবারকে কমেন্ট করেন, তারা রিপ্লাই দেয় না, কিন্তু আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো। প্লিজ কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখনও ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব কিছুই পূর্ণ হয়নি, তো চ্যানেলটা বাতিল হয়ে যাবে, সেই জন্য আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, বাই, ভালো থাকবেন, ওকে।